গুড মর্নিং বন্ধুরা, এই যে মা গোপালকে খাওয়া দাওয়া, স্নান করানো, সেবা সব করিয়ে দিয়েছে। তো চলুন এবারে রান্নাটা আপনাদের দেখাই। এই যে মা কড়াইতে তেল দিয়েছে, এবার মাছ রান্না করবে।
এই যে বন্ধুরা, এই যে মাছ, রুই মাছ রান্না করব আলু দিয়ে পটল দিয়ে। মাছটা একটু ভেজে নেই। এই যে মাছটা একটু লবণ মাখালাম।
এই যে বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, মা এখন তুলছে।
এই যে একটু পটলগুলো ভেজে নেই।
এই যে মা এখন পটল ভাজছে।
এই যে কালো জিরা ফোড়ন দিলাম।
মা এখন আলুগুলো দিয়ে দিচ্ছে, আর ভেজে তুলে নেবে।
এই যে মা ডাটা দিয়ে দিল।
লঙ্কা বাটা, কালো জিরা ফোড়ন দিয়ে আলু ডাঁটা ভেজে নিয়েছি, এই যে লঙ্কা বাটা দিলাম। এই যে শিলে বাটা জিরা, জিরে বাটা দিলাম, হলুদ গুঁড়ো। ভালো আছে গরমে এই ঝোলই ভালো, তাই না?
এই যে বন্ধুরা, কত সুন্দর ঝোলটা হয়েছে দেখুন, টকবক করে ফুটছে,
এই যে বন্ধুরা ঝোল হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম।
গরম গরম ঝোল, দেখুন ধোয়া উঠছে।
একবারে পটল দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল, এটা খুব সুস্বাদু, খেতেও হেভি টেস্ট আর উপকারও আছে।
এই যে মা টেস্টি টেস্টি খয়রা মাছের
ঝাল
ঝাল করছে, দেখেই তো লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে গিয়ে টপ করে খেয়ে নি,
কিন্তু এখনো রান্না তো হয়নি।
কিন্তু খেতে তো খুব ইচ্ছা করছে।
খাবা খাবা হয়নি আগে। চচ্চড়ি আমার হয়ে এসছে, আর একটু হলে নামিয়ে দেবো। বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে খয়রা মাছের ঝাল। হাই, এই যে মিঠাই আবার আজকে চলে এসছে। তারপরে কি আর করবো, এই যে রান্না বান্না তো দেখিয়েছি। আর এই দেখুন গরমের মধ্যে একদম হালকা টালকা খাবার, একদম তেল ঝাল রিচ খাবার কিচ্ছু নেই, একদম লাল শাক, মিঠাই শাক ভালোবাসে, মুগ ডাল, আর এটা হচ্ছে খয়রা মাছ পেঁয়াজ আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে বড় রুই মাছ আলু পটল দিয়ে রান্না হয়েছে, ডাঁটা, বাংলা ডাঁটা। নাও খাওয়া শুরু করো মিঠাই, নাও মুখে নাও, ভালো করে চটকে। হ্যাঁ, এই যে মুগ ডাল, লেবুর রস কম বীজ বেশি। মাছ দিয়ে দিই বাবু, চুনো মাছ। ভালো হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। মিঠাই বলে দিয়েছে খুব ভালো হয়েছে।
সেই স্বাদ।
এই স্বাদ।
হ্যাঁ, আমি ধরে রাখতে পারলাম না মুখ দিয়ে।
খয়রা মাছগুলো একদম মিঠাই যে বলেছে সেই স্বাদ, মানে ইলিশ মাছের মতো স্বাদ। সত্যি ইলিশ মাছের মতো গন্ধ, ইলিশ মাছেরই বাচ্চা নাকি কে জানে, দারুণ একটা সেন্ট। মুগ ডাল দিয়ে লেবু চিপে মেখে আর এই মাছের চচ্চড়ি দারুণ লাগছে, তাই না? এবার এই যে মাছের ঝোল খাবো, পাতলা ঝোল, এই যে একদম পাতলা। আর একটা আলু দেবো মিঠাই, পটল দেবো, পটল ডাঁটা পটল কিছু নেবো না।
দেখা।
ঝোলটা দারুণ হয়েছে না? এই যে ডাঁটা। তাহলে বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করব না, আমরা আস্তে আস্তে খেতে থাকি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করে, আর নতুন যারা সাবস্ক্রাইব করে নেবে। কমেন্ট করে জানিও কেমন হচ্ছে আমার ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
টাটা।